লাইভটা দেখা যাচ্ছে না সময় ছিল আমরা আজকে দুইজনের কলি হিমালয়ে উমনা দৌড় দৌড়ি করছি একটা লোক নাই এখানে নাই একটা লোকও নাই જિલ્લાতে কি જિલ્લાতে গাড়ি ধার করে নিতে পারি লাইভ জায়গায় থেকে ওইকে সাইজ দিয়ে ভালো আমি মারবো কি আমরা নিচে দেখি হ্যাঁ পুরো গান পুরো আউড করে

নগাও নপানাজটনাজা puppy নাএ একনগা নাজাজটনাজ নাজটি সকে自己. আজিনগোগ্সলিনার, য়াজটিকরারঠিয় হত্য়ে সকেরগের সলে তুডিণ. ছাজ

त्यो कुरो यसरी एउटा के हात हात्ती एउटैको सुर सुबेन भने त निस्किन्छ ए घुमेको घुमेको छ बात छ